Jai Hind everyone, welcome to my channel Raju the soldier. তো আমি সাধারণত এসএসসি জিডি নিয়ে আলোচনা করি, ঠিক আছে? এসএসসি জিডি যে এক্সাম, সেই এক্সাম নিয়ে আমি আলোচনা করি, যে আমার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা শুধুমাত্র জিডি না, এসএসসি সমস্ত এক্সাম, যেমন SSC CHSL, CGL, CPO, MTS, তাছাড়া যে কোনো ওয়ান ডে এক্সাম, ঠিক আছে? সে ডাব্লিউবি হতে পারে, আমাদের স্টেটের যে কোনো এক্সাম যেটা একদিনে হয় বা একটা পেপারে হয়, তো সেই সব এক্সাম, ঠিক আছে? আমি মানে আজকে যেটা শেয়ার করতে যাচ্ছি যে তুমি একবার প্রিপারেশন করবে, ঠিক আছে? একই প্রিপারেশন করবে আর যে কোনো এক্সাম তুমি দিতে পারবে, এলিজিবল হতে পারবে। অনেকে আছে যারা গ্র্যাজুয়েশন পাস করেছে, অনেক আমার দাদা আছে যারা গ্র্যাজুয়েশন পাস, বা অনেক ভাই আছে যারা কলেজে পড়ছে, ঠিক আছে? অন কলেজে ফার্স্ট ইয়ার, কেউ সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। তো জানো, গ্র্যাজুয়েশন পাস করলে এসএসসির মধ্যে তুমি যে সেম জিনিস যেটা মাধ্যমিক পাশে জিটির যে কনস্টেবল হওয়া যায়, সেম জিনিস এসএসসি সিপিও দিয়ে গ্র্যাজুয়েশন পাস থাকলে পরে তুমি এসআই হতে পারবে, ঠিক আছে? তার জন্য একটু তোমাকে পরিশ্রমটা একটু বেশি করতে হবে। তো পরিশ্রম তোমাকে তো করতেই হচ্ছে। জিডি তুমি যারা যারা জিডি প্রিপারেশন নিচ্ছ তাদেরকে প্রিপারেশন করতেই হচ্ছে, ঠিক আছে? আর একটু বেশি যদি প্রিপারেশন করা যায় তো বড় পোস্ট বা বড় জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আমার আজকে যে কথাগুলো বলছি, ঠিক আছে, একটু মন দিয়ে শোনো, কাজে লাগবে, অনেক কাজে লাগবে। অ্যাটলিস্ট আমি যেটা বলবো সেটা চেক করে দেখো, ঠিক আছে? একটু একটু রিসার্চ করে দেখো, তো অনেকটা কাজে লাগবে। তো মানে এসএসসি সিজিএল, ঠিক আছে, সিপিও, এগুলো হচ্ছে একটু হাই লেভেলের চাকরি, ঠিক আছে? তো ওই সব চাকরিতে মানে সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেরা কমই যায়। হ্যাঁ, তো কেন কম যায় সেটা তো জানি না, কিন্তু কমই যায়। বিহার, উত্তরপ্রদেশের ছেলেরা বেশি পরিশ্রম করে, তো ওখানকার ছেলেরা বেশি চান্স পায়। একটা সুন্দর চান্স আছে এবার RWA, ঠিক আছে? RWA এসএসসির জন্য একটা ব্যাচ লঞ্চ করেছে, একদম ফ্রি। ফ্রি মানে এটা না যেখানে কম পড়াশোনা করাবে বা কম বোঝাবে। RWA স্যারেরা যারা পেড কোর্সে দিত, পেড কোর্সে যেভাবে পড়াতো, সেম টু সেম তারা ফ্রি কোর্সেও দিচ্ছে, ঠিক আছে? এসএসসি RWA exam বলে নতুন চ্যানেল তারা খুলেছে, শুধুমাত্র এসএসসিকে ফোকাস করে, এসএসসির যে কোনো এক্সামকে ফোকাস করে। তো সেই চ্যানেলে তারা আজকে থেকে 2 ডিসেম্বর থেকে একটা ব্যাচ লঞ্চ করেছে, যেখানে একদম বেসিক থেকে ম্যাথ, রিজনিং, ঠিক আছে, জিকে, একদম ইংলিশ, সমস্ত কিছু শেখাবে। তো আমি চাই যে আমার যারা ভাই বোনেরা যারা কলেজে পড়ছে বা দাদারা, ঠিক আছে, তারা এই ব্যাচটা যাতে সম্পূর্ণ করুক। পুরো হিন্দিতে ব্যাচটা আছে, অসুবিধা নাই, হিন্দি থাকলে তো কোনো অসুবিধা নাই, বুঝতে সুবিধাই হবে, ঠিক আছে? যদি তারা হিন্দি পারে না, তারা আগে হিন্দিটা শিখে নেবে। কিন্তু এই ব্যাচটা যারা করবে, ঠিক আছে, পুরোটা মানে আমি স্যারদেরকে চিনি, খুব ভালো করে চিনি, আমি স্যারদের কাছে পড়েছি। তো আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলতে পারি যে স্যাররা যদি এই ব্যাচটা করাচ্ছে আর তোমরা যদি এই ব্যাচটা সম্পূর্ণ করতে পারো, তো তোমরা যে কোনো এক্সামের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাবে। এসএসসির কথা বলছি, এসএসসি যে কোনো এক্সামের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাবে, ঠিক আছে? এসএসসি সিজিএল, ঠিক আছে, এসএসসি সিজিএলে যেটাতে মানে ইন্সপেক্টর হয়, ঠিক আছে, income tax inspector, GST inspector, ঠিক আছে, এগুলো হচ্ছে বড় বড় চাকরি, ঠিক আছে, সেগুলো করার সুযোগ পাবে। আর পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম করা থেকে ভয় পেও না যে ওই চাকরিতে বেশি পড়তে হবে, বেশি ইংলিশ পড়তে হবে, আরে পড়তে তো হবেই, ঠিক আছে, একদিনে তো হবে না, আস্তে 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 হবে। তো 2026-কে টার্গেট করে রাখো, 2000 গোটা 25, মানে এই যে ডিসেম্বর এই মাসটা পুরোটা একটা মাস, আর এই পুরো গোটা 2025, ঠিক আছে, এই 13টা মাস যদি তুমি মন দিয়ে পড়তে পারো, 2026-এর চাকরি কেন পাবে না তুমি, তাই না? যারা পরিশ্রম করবে তারা অবশ্যই পাবে। তো আমি চাই আমাদের বাঙালিরা যদি বেশি বেশি করে সরকারি চাকরিটা নিক, যেটা পাস্টে হয়ে আসছে যে উত্তরপ্রদেশ বিহারের ছেলেমেয়েরা বেশি চাকরি নিচ্ছে, সেটাকে চেঞ্জ করুক। আমাদের মধ্যেও তো ক্ষমতা আছে চাকরি নেওয়ার, তাই না? আর যারা ছোটো ছোটো ভাই যারা এবার এইচএস দেয়নি, আমি একটা ছোট্ট কথা বলতে চাই, যারা এইচএস দেয়নি, ঠিক আছে, এখনও এইচএস দিবে, তো সামনের বার যখন এইচএস দিবে তোমরা, তখন কলেজে একটা সিম্পল সাবজেক্ট নেবে, যে সাবজেক্টের পেছনে বেশি পরিশ্রম করতে হবে না। কলেজটাকে ফোকাস দিয়ে লাভ নেই, ঠিক আছে। কলেজে তুমি পড়াশোনা, যখন কলেজে তুমি কোনো সাবজেক্ট নেবে, সেই সাবজেক্টের একটা অনার্স নেবে, অনার্সের পিছনে সময় বেশি নষ্ট করে লাভ নেই। একটা সিম্পল সোজা সাবজেক্ট নেবে যাতে তুমি কলেজ নর্মালি পাস হয়ে যাও। আর তোমার মেন টার্গেট থাকবে যে কোনো সরকারি চাকরির প্রিপারেশন। আমাদের মতন যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছে তাদের চাকরি ভরসা, কারণ বিজনেস টিজনেস এগুলো কথাই কথা আছে, ঠিক আছে, বিজনেস অনেক পয়সা এসে, বিজনেস করতে গেলে টাকা লাগবে। আর জেনারেল নলেজ থেকে ভাবো, তোমার যদি বিজনেস করার ক্ষমতা থাকতো তাহলে চাকরির কথা তুমি ভাবতে হবে না, আমার ভিডিওতে ক্লিকও করতে না, তাই না? তো তুমি যদি পরিশ্রম করো তো চাকরি অবশ্যই পাবে। এটা না যে আমি সামান্য জিডি এক্সাম ক্লিয়ার করে নিয়েছি বলে বেশি জ্ঞান দিতে আসছি, তা না, ঠিক আছে। আমি ভালোর জন্যই বলছি, যতটুকু আমার এক্সপিরিয়েন্স, আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। এবার তোমার যদি মনে হয় আমার কথা কী উল্টাপাল্টা বলছে, তো কিছু করার নাই। আর যদি সিরিয়াসলি নাও, ঠিক আছে, তাহলে তুমি একটু রিসার্চ করে দেখো। আমি যে ব্যাচের কথা বললাম, ফ্রি ব্যাচ, আর প্রমোশন না, প্রথম কথা প্রমোশন আমি করবোই বা কেন, আমার চ্যানেল তো ছোট্ট চ্যানেল, প্রমোশন তো কোনো করার কোনো বিষয় কথাই আসে না। তো আমি জাস্ট হেল্প করার চেষ্টা করছি, ঠিক আছে, ভাই, ছোটো ছোটো ভাই বোনদের বা দাদাদের। তো তোমরা এই একটা বছর যদি পরিশ্রম করো, একদম পুরো মন দিয়ে পরিশ্রম করো, তো যে কোনো একটা চাকরি তোমার হাতের ভিতরে আসবেই। হ্যাঁ, আর যারা 2000 যে যারা সামনে জিডি দিবে, মানে যে 2025-এ যারা জিডি দিবে, তারা তো এবার তো জিডি দিয়ে দাও, ঠিক আছে। আর জিডি দেওয়ার পরেও তোমরা জিডি দিয়ে দিবে, তার প্রিপারেশান ছাড়বে না, ঠিক আছে। মানে ফেব্রুয়ারি মার্চে জিডি এক্সাম হবে, তারপর প্রিপারেশান না ছেড়ে প্রিপারেশান করতে থাকো। যে ব্যাচটার কথা বললাম সেই ব্যাচটা থেকে বেসিক অঙ্ক, বেসিক জিকে এগুলো সব করতে থাকো। বড় চাকরির টার্গেট নাও না, বড় চাকরি যারা এসএসসি, যারা এসএসসি ফোর্স মেম্বার যেতে চাও, যারা ফোর্স যেতে চাও, ঠিক আছে, প্যারামিলিটারিতে, তারা সিপিও থেকে এসআই যাও, দুটো স্টার কাজে থাকবে, একটা আলাদাই রেসপন্সিবিলিটি থাকবে, সব কিছু বেতন হাই, সব হাই, রেসপন্সিবিলিটি হাই, সব কিছু হাই, তাই না? তো প্রিপারেশানটা একটু বাড়াও, ইংলিশটা একটু বেশি ফোকাস দিতে হবে। আর স্যারেরা একদম বেসিক থেকে শেখাবে, এটা আমার গ্যারেন্টি, একদম বেসিক থেকে শেখাবে। আর বেসিক থেকে শিখতে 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 অ্যাডভান্স অবশ্যই তোমাকে নিয়ে যাবে, সে ম্যাথ হোক, রিজনিং হোক, বা ইংলিশ হোক, বা জিকে হোক। জিকে তো একদম বেস্ট টিচার দিয়েছে RW sir, ঠিক আছে, একদম বেস্ট নবীন শর্মা স্যার, একদম best GK teacher, number 1 teacher, একদম কোনো অসুবিধা হবে না। প্রথম পলিটি থেকে শুরু করছে, আজকে থেকে সব কিছু ক্লাস শুরু হবে, ঠিক আছে, 2 ডিসেম্বর থেকে।
লাইভ না দেখতে পারলেও তোমার টাইম ম্যানেজ করে তুমি প্রতিদিন প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। আর টার্গেট নাও এসএসসি সিজিএল, এসএসসি সিপিও, এটা তোমাকে টার্গেট নিতে হবে, সে ছোটো ভাই হোক আর বড় দাদা হোক, টার্গেট সবসময় বড় নাও, টার্গেট বড় রাখো, এসএসসি সিজিএল, এসএসসি সিপিও, না হলে এসএসসি জিডি তো আছে, এমটিএস তো আছে, এমটিএসও পুরো পড়তে হয়। এমটিএস এসসি আর সিজিএলের মধ্যে ইংলিশের কোনো তফাৎ নাই, একই রকম ইংলিশ। তো আমি যেটা বলতে চাইছি সেটা অবশ্যই বুঝতে পারছো। তো অনেকে ডাব্লিউবি চেষ্টা করছে, অবশ্যই ডাব্লিউবি চেষ্টা করো, কিন্তু এই ব্যাচটা পড়ো। ডাব্লিউবি তো কনস্টেবল, তাই না? কনস্টেবলে থেমে যেহেতু লাভ নাই, তারপরেও তো পড়াশোনা করতে হবে। একটু ভেবে দেখো আর রিসার্চ করে দেখো, যে ব্যাচটার কথা বলে একটু যাও, ঠিক আছে? আমি যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেবো, যে মানে ব্যাচটার ব্যাপারে স্ট্র্যাটেজি দিয়েছে স্যাররা, সেই ভিডিওটা দেখো আর প্রিপারেশন করা শুরু করো। 2025 গোটাটা প্রিপারেশন করো, ঠিক আছে? বেসিক থেকে একদম ক্লিয়ার করো। 2026-এ একটা চাকরি তোমার অবশ্যই তোমার হাতে আছে। আর তোমার কেউ যদি সিজিএল, সিএইচএসএল বা সিপিওর ব্যাপারে না জেনে থাকো, তো সার্চ করো ইউটিউবে যে সিজিএল কী, সিজিএলে কী কী পোস্ট থাকে, বা সিএইচএসএল কী, সিপিও কী, কী কী সিলেবাস কেমন, একদম ডিটেলসে পেয়ে যাবে, ঠিক আছে? আর কমেন্টে জানাও কোনো রকম ডাউট থাকলে, অবশ্যই আমি চেষ্টা করব। আর যারা আমাকে নতুন দেখছো, তো তাদেরকে বলি যে এসএসসি জিডি এবার আমি দিয়েছিলাম, এবার না দুবার দেওয়ার এক্সপিরিয়েন্স ভালোই আছে এসএসসি জিডি। তো এবার 145 নাম্বার পেয়েছি। তো আমি পরিশ্রম করেছিলাম, তো আমি পেয়েছিলাম। আর সেই পরিশ্রমের ভিত্তিতেই আমি সেই গাইড দেওয়ার চেষ্টা করি, গাইড করার চেষ্টা করি, যাতে আমি যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো যাতে সবাই না করে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব না করে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে।